আজ একটা দিদির গল্প বলবো। একজন দিদির অভ্যাস ছিল বিনা টিকিটে ট্রেনে ওঠা। সে কবে থেকে ওই অভ্যাস চালু হয়েছে কিন্তু কখনো ধরা পড়েনি, তাই সাহসটা খুব বেড়ে গিয়েছিল। আর এখন তো এমন অবস্থায় দাঁড়িয়েছিল যে যে কোনো সিটে গিয়ে আরাম করে বসে পড়তেন। কেউ যদি কিছু বলতো তো রীতিমতো তর্কাতর্কি শুরু করে দিতেন, প্রয়োজনে হাতাহাতিতেও পিছুপা হতেন না। এইভাবে তার সাহস বেড়েই চলল। এইভাবে তিনি একদিন উঠে বসলেন গিয়ে একটা এসি কামরার, তাও আবার বিনা টিকিটে। একজন ভদ্রলোকের সিটে গা দিয়ে বেশ গা এলিয়ে বসলেন। ভদ্রলোক সিট ছেড়ে দিতে বললেন, আর সেখান থেকেই শুরু হলো কাণ্ড। প্রথমে কথা কাটাকাটি, তারপর হুমকি, শেষমেশ তো মারামারিতেও নামতে চাইলেন। ভদ্রলোক এবার আর সহ্য করতে না পেরে পুলিশের কাছে ফোন করলেন। পুলিশ এলো, কিন্তু দিদিভাইয়ের তখনও হম্বিতম্বি করছেন, আমিই ঠিক। এর মধ্যে টিকিট পরীক্ষকও এসে হাজির। সবাইকে চুপ করিয়ে দিয়ে টিকিট পরীক্ষক সোজা মহিলাকে জিজ্ঞাসা করলেন, টিকিট দেখাও, তোমার টিকিট কোথায়? উত্তরে মহিলা কেবল ধমকে উঠলেন, টিকিট কেন দেখাবো? তোমরা তখন কোথায় ছিলে যখন আমি প্ল্যাটফর্মে ঢুকলাম? তখন তো তোমরা কেউ আমাকে থামাওনি, টিকিটও চেক করোনি, একবারও জিজ্ঞাসাও করোনি। আমি ট্রেনে উঠলাম, সিটে বসলাম, তখনও কেউ কিছু বলনি। হঠাৎ এখন এই লোকটা গন্ডগোল করছে আর তোমরা সবাই একজোট হয়ে ওর পক্ষ নিচ্ছ। আমার কাছে বাপু টাকা নেই, তাও আমাকে এই ট্রেনেই যেতে হবে, চাইলে তোমরা এখন আমাকে ট্রেন থেকে ফেলে দাও। এটা কি ইনসাফ হলো? আগে আমাকে নোটিশ দাও, আমি তো বছরের পর বছর বিনা টিকিটেই যাতায়াত করি, তখন তো তোমাদের কিছু বলার ছিল না। এই বলেই শুরু হয়ে গেল আসল নাটক। আরও দুই চারজন বিনা টিকিটের যাত্রী তার সঙ্গে জুটে গেল এবং পক্ষ নিল। শুরু হয়ে গেল বেশ গণ্ডগোল। এই ট্রেন আমাদের, আমরা বছরের পর বছর বিনা টিকিটেই চড়ছি, এটা আমাদের ঘরবাড়ির মতো ব্যবহার করি, আমাদের পরিশ্রমে এই ট্রেন চলছে, আমাদের পূর্বপুরুষদের ঘাম ও রক্ত আছে এই ট্রেনের রেল লাইনে, আর তোমরা কেবল টিকিটধারীদের সিট দিচ্ছ, এটা অন্যায়। সিট দিতে হলে সবাইকে দিতে হবে, কেবল টিকিটধারীদের নয়। তোমরা তো গরিবদের দিক থেকে মুখ ফিরিয়ে রাখছো, এটা গরিবদের প্রতি চরম অবিচার। এমন সময় কয়েকজন ছোটোখাটো রাজনৈতিক নেতাও এসে পড়ল। তারা বলল, এমন আইন আনবো যাতে বিনা টিকিটধারীদের যাত্রীদেরই সব সিট বরাদ্দ হবে। রেল কর্তৃপক্ষ ইচ্ছা করে টিকিটধারী আর বিনা টিকিটধারীদের যাত্রীদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, আর আমরা এই বিভেদে আগুন লাগতে দেব না। এদিকে পুলিশ আর টিকিট পরীক্ষক দাঁড়িয়ে ভাবছে, আমরা কি ভুল করলাম? আমরা কি ভুল করেই ফাইন আর গ্রেপ্তারের কথা বললাম? আসলে আমাদের দেশে যে কাগজ আর বিনা কাগজের যে ঘটনাটি ঘটছে কিছুটা এইরকম। গল্পটা কেমন লাগলো জানাবেন কিন্তু আমাকে। ট্রেনে উঠলে বাস্তবে প্রায়শই এরকম ঘটনা ঘটেই থাকে।